সামান্য একটা ঘটনা কিভাবে বড় ইস্যু হয়ে যায় এবং বড় আকার ধারণ করে, সেটা না দেখা পর্যন্ত আপনি কখনোই বুঝবেন না। বিষয়টা গ্রামের একটি দৃশ্য, যেখানে একটি মেয়ে যাচ্ছেন আর পিছন থেকে দুজন বখাটে এসে মেয়েটাকে আটকিয়েছেন। আর এখান থেকেই মূলত রহস্যের শুরু। পুরো ভিডিওটি দেখলে আপনার চোখ কপালে উঠে যেতে পারে, কারণ যখন একলা নিরিবিলি পরিবেশে একটা মেয়ের সাথে এমন আচরণ করা হয়, তখন আসলে বাংলাদেশের ব্যবস্থা কোথায় যাচ্ছে, সমাজ ব্যবস্থা কোথায় যাচ্ছে, সেটা না জানা পর্যন্ত আপনি আসলে রেহাই পাবেন না। উপকারের ঘাড়ে লাথি, এমন একটা প্রবাদ রয়েছে, আর সেটার বাস্তব প্রমাণ মিলছে এখানে। মেয়েটাকে বাঁচাতে যখন আরও কয়েকজন গাড়ি থেকে নামলেন, ঠিক তাদেরকেও দাওয়া পাল্টা দাওয়া দেওয়া হলো। দুজনের সাথে কয়েকজন পেরে উঠছে না, কারণ তাদের হাতে রয়েছে এমন কিছু জিনিস। বিষয়টা হচ্ছে, এখন তারাও চিপায় পড়ে গিয়েছেন, কারণ তাদের গাড়িগুলাও এখন এখানেই আটকা পড়েছে। আপনার বোন কিংবা আপনার স্ত্রী যখন বাহিরে যাবে, তখন এমন বখাটের পাল্লায় পড়তে পারে। তাই এসব থেকে উত্তরণের পথ হলো নিজে থেকেই বাঁচতে হবে। এসব যদি আমাদের সমাজে থাকে, তাহলে সমাজ ব্যবস্থা যে একদিন নষ্ট হবে, সেটা কিন্তু শিওর। আশেপাশে অনেক মানুষ থাকার পরও তারা কোনো প্রতিবাদ করছে না। আর এই প্রতিবাদ না করাটাই হতে পারে আপনার জীবনের জন্য ঝুঁকি। আপনি যদি একজন স্বচ্ছ মানুষ হয়ে থাকুন, তাহলে অবশ্যই এসবের থেকে দূরে থাকবেন না, কারণ চোখের সামনে এসব ঘটনা ঘটলে প্রতিবাদ যদি না করেন, তাহলে একদিন আপনার বোনও এসবের পাল্লায় পড়তে পারে। সেদিন আপনার বোনকেও বাঁচাতে কেউ আসবে না। তাই এসব ঘটনা ঘটার আগেই আমাদেরকে প্রতিবাদের কণ্ঠস্বর তুলতে হবে। সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা ভালো করতে হবে। আমাদের এই সুযোগটাই হতে পারে অন্যের জন্য কাল। তাই এসব ঘটনা যেখানেই ঘটবে, আমাদের প্রতিবাদ করতে হবে, অন্যথায় এসব সমাজ থেকে কখনোই দূরে সরবে না। তাই আমি বলবো, আপনি যদি একজন সচেতন নাগরিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি দেখার পর এইসব ঘটনা যেখানেই ঘটবে, সেখানেই আপনার প্রতিবাদী কণ্ঠস্বর তুলতে হবে। আর এসব যাতে করে না ঘটে, সেজন্যই ভিডিওটি তৈরি করা। সম্পূর্ণ ভিডিওটির পরিপ্রেক্ষিত হচ্ছে এটাই, আমাদের সমাজ ব্যবস্থা ভালো করতে হবে। কোনো মেয়েকে উত্ত্যক্ত করা যাবে না। কোনো মেয়ে এমন পাল্লায় পড়লে অবশ্যই আপনি স্বচক্ষে সামনে এসে প্রতিবাদ করবেন, তাহলে আমাদের মেয়েরা স্বাচ্ছন্দ্য সহকারে চলাচল করতে পারবে।